কি লিখেছে? বাবু এলি।
আমাদের বিয়ের পরে প্রথম দুর্গাপুজো আমাদের এখানে, যেমনি তোমরা দেখতে পাচ্ছ অনেকটা সেম টু সেম বাস্তবে পরিণত করা হয়েছে। এখানে ঠিক এমনি টাইপেরই আমরা ছবি দেখতে পেয়েছিলাম।
আর এখানে প্রচন্ড পরিমাণে ভিড়, মনে হচ্ছে ভিড়ের মধ্যে আমি হারিয়ে যাব, তাও যাবো। কিতনা জলদি জলদি লাইন যা রহা হ্যায়।
পুরো দুর্গাপুরবাসীর কাছে থাইল্যান্ড উঠে চলে এসেছে। এখানে বসে আমরা থাইল্যান্ড দেখতে পাচ্ছি।
ফুল জোর।
তোমরা কেমন আছো? আমরা আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে।
আমি হাসি, আর তোমরা দেখছো হাসি Sagar Vlog.
আমি সাগর, Hasi Sagar vlog.
তো আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আজ হলো সপ্তমী, আর আমাদের বিয়ের পরের এটাই প্রথম দুর্গাপুজো। মানে একসঙ্গে থাকা, রেডি হওয়া, একসঙ্গেই বেরোনো, মানে সব কিছু একটু আলাদাই রকম লাগছিল। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি আনন্দ বিহার। তো চলো তোমরাও ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো গাইস এখন আমরা এসেছি কোথায়?
আনন্দ বিহার।
আনন্দ বিহার। তো এখানকার খুব সুন্দর নাকি প্যান্ডেলটা বানিয়েছে। তো এখন আমরা দুজন মিলে যাচ্ছি দেখতে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি কেমন বানিয়েছে।
আমরা চলে এসেছি এই বছরে, মানে 2025-এ আমাদের বিয়ের পরে প্রথম দুর্গাপুজো আমাদের। তো আমরা আজকে ফার্স্ট, আজকে সপ্তমী, আজকে ফার্স্ট ডে এসেছি এখানে।
আজ হলো সপ্তমী,
তো এইটা এসেছি আমরা আনন্দ বিহারে। তো এখন এটা আমাদের যে থিম হয়েছে, সেই থিমটা হয়েছে আমাদের পেহেলগামে যে অ্যাটাকটা হয়েছিল, বহু দুঃখজনক একটা অ্যাটাক হয়েছিল, সেই অ্যাটাকের উপরে এই থিমটা তৈরি হয়েছে।
পেহেলগাম।
চলো দেখাচ্ছি ভিতরে কেমনি বানিয়েছে।
আমি তো অনেক বেশি এক্সাইটেড গাইস দেখার জন্য। এইদিকে দেখো, ও ও এখানে খুব সুন্দর একটা স্ট্যাচু বানানো আছে, আরো অনেক কিছু যা যা হয়েছিল আর কি সবটা এখানে মেনশন করেছে।
তো গাইস দেখো এখানে যেমনি তোমরা দেখতে পাচ্ছ অনেকটা সেম টু সেম বাস্তবে পরিণত করা হয়েছে। এখানে ঠিক এমনি টাইপেরই আমরা ছবি দেখতে পেয়েছিলাম।
তো গাইস তোমরা সবাই দেখলে এখানে থিমটা তোমাদের দেখালাম। এখন আমরা নেক্সট লোকেশনের দিকে যাচ্ছি, ঠিক আছে? তো এবার আমরা কোথায় যাব?
আপাতত এই যে রুট আমরা আজকে আমার দিয়ে দেখো, তো আজকে আমরা যে রুট পছন্দ করেছি, তো সেকেন্ড মনে হয় আপাতত মার্কুনি পড়তে পারে আমাদের সেকেন্ড স্টপেজ আমাদের মার্কুনি।
একদিনে সব জায়গায় ঘুরবো না, ঠিক আছে?
4 দিন, 4 দিন দুর্গাপুরের 4টে কোণে যাবো আমরা।
4 দিন সময়, <laughs> 4 দিন সময় ঘোরার জন্য। তো এই জায়গাটা তোমাদের দেখালাম। আর এখানে ছোট মতো একটা ইয়েও বসেছে, প্রোগ্রাম হচ্ছে আর কি। তবে ভিড় দেখো একবার জাস্ট।
তো আনন্দবিহার থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি বুদ্ধবিহার। আমাদের কিছুক্ষণ আগে প্ল্যানিং ছিল মার্কনি যাওয়ার, বাট তার আগে আমরা সিদ্ধান্ত করলাম যে এখন আমরা বুদ্ধবিহার যাব। আর আনন্দবিহারের এই পেহেলগামের থিমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তো এখন আমরা বুদ্ধবিহারেই যাচ্ছি, তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গাইস, আমরা চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। এটা হলো বুদ্ধ বিহার থিম। কেলিয়ে গেছে দুটোতেই, ভোগ লাগি।
তো যেমন তোমরা দেখছো এটা হলো বুদ্ধবিহারের থিম। তো চলো এবার ভিতরে যাওয়া যাক।
কি হলো, তুমি অকওয়ার্ড অকওয়ার্ড ফিল হচ্ছে তোমার?
কি লিখেছে? বাবু এলি। চলো।
যতদূর দেখে বোঝা গেল এটা হলো রেপিস্টের এর তরফ থেকে এটা দেওয়া হয়েছে, অ্যান্টি রেপিস্ট, মেয়ে বাঁচাও। তো মহিলাদের সুরক্ষাতে ভিত্তি করে এই থিমটা বানানো হয়েছে, যথেষ্ট ভালো লাগলো। আবার আমরা গুটি গুটি পায়ে যাচ্ছি এর দিকে, বাইকের দিকে, আমাদের বাহনের দিকে। আমরা বাহনতে বসে আবার কি করব?
কি করব?
আমরা বাহনতে বসে তুই কি বলবি?
চলো চলো।
চলো।
তো বুদ্ধবিহার থেকে বেরিয়ে এখন যাচ্ছি আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে। যারা এখন আমাদের ভিডিও দেখছো তারা কমেন্টে বলো দেখি আমরা এখন কোথায় যেতে পারি। এই যে দেখো গাইস, দুর্গাপুজো ঘুরবে বলে বাইক নিয়ে চলে এসেছে এখানে। তো
কারণ আমরা কোথায় এসেছি এখন আমি কিছু বলবো না যে আমরা কোথায় এসেছি, দেখি আমাদের সেকেন্ড ইউটিউবার কি বলে। তো আমরা কোথায় এসেছি এখন?
আমরা এখন এসেছি মার্কনি, রাইট না?
নেই
মার্কনি না? তাহলে কি এটা?
कहाँ है তুমি বলো।
मार्कोनी तो মনে হচ্ছে। अब हमको क्या पता, हम घर में रहते हैं भैया। এই দেখো
हम लोग মারকুনি
মার্কুনি, তো ঠিকই বলেছি গাইস আমি তোমাদের, আমরা এখন এসেছি মার্কুনি।
হ্যাঁ,
আর এখানে প্রচন্ড পরিমাণে ভিড়, ঠিক আছে? তো বাইক রেখে এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সামনে। এখানে খুবই সুন্দর একটা থিম বানিয়েছে, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি, চলো। সামনে আসতে আসতেই,
এখান থেকে যদি তোকে ছেড়ে দিতে একা একা বাড়ি যেতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো তো,
বাড়ি যেতে পারবি এখান থেকে? পারবো তো। প্যাঁ প্যাঁ করে কোণে বসে কাঁদবি তখন।
পারবো আমি। হ্যাঁ হ্যাঁ। এই দেখো গাইস, আমরা এই সবে এলাম, এখনো অনেকটা যেতে হবে, কিন্তু ভিড় দেখতে পাচ্ছ? বাবু আমাকে, আমি যদি হারিয়ে যাই ভিড়ে, যদি আমি হারিয়ে যাই,
ওই যেখানে মাইকিং করছে ওখানে গিয়ে বলি বাবু বাবু আমি পয়ে।
আমি পয়ে মনে হচ্ছে ভিড়ের মধ্যে আমি হারিয়ে যাব। গাইস তখন দিয়ে হাঁটছি তো হেঁটেই যাচ্ছি।
থিম থিম এতক্ষণ যে বলছিলি মার্কুনি যাচ্ছি মার্কুনি, তো আমরা মার্কুনি কি থিম করেছে রে?
থাইল্যান্ডের
কি থাইল্যান্ডের কি? হ্যাঁ আচ্ছা মিউজিয়াম, হ্যাঁ মিউজিয়াম।
মিউজিয়াম, মিউজিয়ামই তো।
তো গাইজ মনে রেখেছে কি কি থিম করেছে মার্কুনি, কনফার্ম ভাই।
কোনটা? এই বিড়ালটা?
হ্যাঁ ম্যাও।
এই বিড়ালটা আমার মতো?
হ্যাঁ দেখ মুখটা দেখ,
কোনোদিনও না।
পুরো 100-এ 100, তুই মান ইয়া না মান।
এটা আমি?
হ্যাঁ
তোমরা কমেন্টে বলো তো গাইস, এটা কি আমার মতো লাগছে?
দেখ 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 তুই দেখ না বে, দেখ দেখ অমনি আমি ন্যাচ দেখ, অমনি আমি ন্যাচ দেখ হিলাস মিউ মিউ।
এটা আমাকে তোমার মতো লাগছে গো, তোমার মতো। দেখো লাল লাল চোখ।
আমাকে শিকার করার আগে এমনি আমি তুই করে
বাচ্চাদের কোলে নিয়ে নিন,
গরমে অবস্থা খারাপ।
তাও যাবো। আমরা ভিড়ে দাঁড়িয়ে আছি শুধুমাত্র একটা থিম দেখার জন্য। গাইস
আমার
कितना जल्दी जल्दी लाइन जा रहा है, हम भी जा रहा है।
পাশেই রেখে দেবো। তো ফাইনালি এতটা লাইন টেনে আমরা প্যান্ডেলের ভিতরে পৌঁছে গেছি। আর এখনো লাইন টানতে হবে। আমরা ভাবছিলাম এটাই শেষ, না, আরো লাইন টানতে হবে।
আমাদের কারেন্ট অবস্থা।
ঘেমে অবস্থা খারাপ।
এখানেও আজকাল এখন ভিআইপি সিস্টেম করে দিয়েছে। যদি তুমি ভিআইপি হলে তাহলে তুমি এদিকে ঢুকতে পারবে, নাহলে তোমাদেরকে সবার লাইন টানতে হবে।
হ্যাঁ,
ভিআইপি।
এই থিমটা কি থাইল্যান্ডের মিউজিয়াম?
হ্যাঁ,
দেখো আমরা থাইল্যান্ডের মিউজিয়াম দেখে নিলাম দুর্গাপুরে থেকে গাইস।
আমরা থাইল্যান্ড এসেছি,
আচ্ছা না, আমরা থাইল্যান্ডে আসিনি, থাইল্যান্ড আমাদের কাছে এসেছে।
আমাদের এসছে দুর্গাপুর বাসে, পুরো দুর্গাপুর বাসের কাছে থাইল্যান্ড উঠে চলে এসেছে। আর এটা একমাত্র মারকুনি ক্লাবের তরফেরই দান। আমরা এখানে বসে আমরা থাইল্যান্ড দেখতে পাচ্ছি,
থাইল্যান্ডের মিউজিয়াম দেখতে পাচ্ছি।
হ্যাঁ মিউজিয়াম দেখতে পাচ্ছি, মিউজিক ব্যাকগ্রাউন্ড মিউজিকও থাইল্যান্ডের মিউজিক বাজছে, ফুল নেপালি ফিলিং। দেখো এখন ওখানে লাইন, আমরা এখন ওখানেই ছিলাম, ওখান থেকে ঘুরে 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 এসে এখানে পৌঁছেছি।
ওই দিকটাতে
এই ঘামে অবস্থা দেখো, পুরো জল হয়ে গেছে ঘেমে।
হ্যাঁ খারাপ।
এই ফাইনালি আমরা প্যান্ডেলে ঢুকবো বাবু দেখে। এই ঢুকছি আমরা প্যান্ডেলে, পুরো ভিড় ক্রাউড দেখো, বহুত সুন্দর বানিয়েছে এই বাইরের ভেতরটা। টেনে কিছুক্ষণ থাকতে দিলে তোমাকে প্যান্ডেলের ভেতরে
হ্যাঁ কিছুক্ষণ থাকতে দিল, মানে ওই 5-10 সেকেন্ড।
5-10 সেকেন্ড এদিক দিয়ে ঢোকো, এদিক দিয়ে বেরিয়ে যাও, বাস হয়ে গেছে দেখা তোমার।
ভালো করে ফটো কেউ তুলতে পারবে না, মানে 15-20 মিনিট লাইনে দাঁড়িয়ে থাকার পর 10 মিনিট শুধু তোমাকে দেখতে, দাঁড়িয়ে দেখতে না, তুমি হেঁটে হেঁটে দেখো, দাঁড়িয়ে দেখার কোনো সুযোগ সুবিধা নেই। আর ফটো তো ভুলেই যাও, ফটো তুলতেই পারবে না, মানে পারবে কিন্তু তোমাকে সময় দিচ্ছে না।
এই দেখো মুখের অবস্থা, মুখের অবস্থা।
খুব ঘেমে গেছি না? মেকআপ এনেছি আমি গাইস, মেকআপ এনেছি, বাইরে গিয়ে আরেকবার মেকআপ।
না বাইকে চেপে শুকিয়ে নিতে হবে ঘামটাকে।
হ্যাঁ এখানে দেখো গাইস, ছোটখাটো একটা মেলা বসেছে, আর খিদে আমার পেয়ে গেছে,
পুরো চশমা পছন্দ করছে এখন, চশমা কিনবে,
গরমে মুখের অবস্থা খারাপ। কেমন লাগছে
ভালো লাগছে।
গাইস? আমি এখানে দুটো চশমা পছন্দ করেছি, এটা পরে দেখালাম, এবার এটা আমি পরছি।
দেখো
ভালো লাগছে।
হাসছো কেন?
আরে আমি বাচ্চাটা দেখে ভালো লাগছে।
এটা অনেকটা ইয়ে লাগছে।
কি ওটা হয়ে যাবে।
গাইস, মারকুনি থেকে বেরিয়ে এখন আমরা নেক্সট লোকেশনে যাচ্ছি। তো নেক্সট কোথায় যাচ্ছি আমরা?
সেপকো।
আচ্ছা, সেপকো। তো আমরা এর আগে কোথায় ছিলাম? মারকুনি। মারকুনিতে তোমাদেরকে থিমটা দেখালাম, এবার সেপকো যাচ্ছি, তো সেপকো থিমটা তোমাদেরকে দেখাবো। বাজারে সেপকোতে কি বানিয়েছে
দেখা জানি না,
জানো না? ও আচ্ছা, ও ভুলে গেছে সেপকোতে কি বানিয়েছে।
ভুলে গেছি, ভুলে গেছি।
তো চলো এখন যাচ্ছি আমরা, ঠিক আছে? গিয়ে তোমরাও দেখতে পাবে কি বানিয়েছে, আমরাও দেখতে পাবো। আমি তো কিছুই জানি না কোথায় কি বানিয়েছে, এই জাস্ট ঘুরে দেখলাম। তো গাইস, আমরা এখন চলে এসেছি সেপকো। আর এখানে এটা কি বানিয়েছে বাবু?
ইতিহাস নিয়ে কিছু একটা বানিয়েছে এরা।
আচ্ছা, ইতিহাস নিয়ে কিছু একটা বানিয়েছে। বলো।
এতক্ষণ যতক্ষণ আমি দেখলাম, তো দেখে এটা বুঝলাম আমাদের হারিয়ে যাওয়া ইতিহাস সম্পর্কে নিয়ে, যেমন বাল্য বিবাহ, এইসব নিয়ে এইসব থিমটা তৈরি হয়েছে।
এইসব নিয়ে বানিয়েছে। হ্যাঁ, সব জায়গায় থিম মোটামুটি ভালোই করেছে। আচ্ছা, এই যে বাল্য বিবাহ এই ইয়েটা এখানে করেছে। এইটা দেখেছো? খুব সুন্দর করেছে। বিধবা বিবাহ এগুলো। বাবু ভিড়েতে লুকিয়ে গেছে। এটা একবার দেখো গাইস, মানে পেছন দিক দিয়ে কতটা
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি কোথায় জানো?
ফুলজোর।
ফুলজোর, আচ্ছা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই গাড়িতে আমরা তিনজন বসালে পুরো অবস্থা খারাপ হয়ে যায়।
হ্যাঁ,
ও চালাবে, এটা চারজন বসেছে।
তারপর তারপর ড্রেসটা পেছনে ঝুলছে, কতটা রিস্ক, কি দরকার তাহলে যাওয়ার। তো গাইস আমরা এখন সেখান থেকে বেরিয়ে এলাম, তো এবার যাচ্ছি আমরা নেক্সট ডেস্টিনেশনে। নেক্সট কোথায়?
ফুলজোর
ফুলঝোড়। তো ফুলঝোড়ে কি থিম করেছে জানো?
কি মাটি, হারিয়ে যাওয়া মাটি।
আচ্ছা, তো এতক্ষণ যা আমরা দেখলাম, থিমগুলো দেখলাম, সবগুলোই প্রায় ভালো লাগলো। সব থেকে বেশি ভালো লেগেছিল ওই ইয়েটা, থাইল্যান্ডের থিমটা। তোমাদের কোনটা ভালো লাগলো এখন পর্যন্ত তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? এখনো আরো অনেক বাকি আছে, তো চলো আমরাও যাচ্ছি, সাথে তোমরাও দেখো। আর তবে আমাদের ভিডিওতে একটু কমেন্ট করো, রেসপন্স করো, যাতে আমাদের ভালো লাগে যে তোমাদের কোনটা ভালো লাগছে না লাগছে, ঠিক আছে?
না কমেন্ট করলে আমরা বুঝবো কি করে যে আপনাদের কোনটা ভালো লাগছে।
সে না কমেন্ট করলে আমরা বুঝবো কি করে যে তোমরা কোনটা দেখতে বেশি পছন্দ করছো, ঠিক আছে? আর এই সবে আজকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এখনো তিনটে ব্লগ আসবে, ঠিক আছে? এই সবে একটা, এখনো তোমরা চারটে দিনে চারটে বড় ব্লগ পাবে। তো চলো আর বেশি কথা না বলে আমরা যাই এখন, তারপর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইজ আমরা ফাইনালি চলে এসেছি ফুলঝোড়। তো এইটা হলো ফুলঝোড়ের থিম।
আমরা ভেবেছিলাম হয়তো অনেক ভিড় হবে,
অনেক ভিড় হবে কিন্তু তেমনি ভিড় নেই, লাইন মাইন নেই।
ভিড় আছে তো কম আছে।
যতটা মারকুনিতে যতটা ভিড় ছিল ততটা নেই, ফুলঝোড়ে কম আছে। আর ফুলঝোড়ে এই থিম হলো এখন হারিয়ে যাওয়া মাটি। তো আমরা এখন যাব ফুলঝোড় দেখতে, দেখি কেমন থিম হয়েছে ভেতরটা। আমরা এখনো ভেতর চলে এসেছি।
গাছ লাগান, প্রাণ বাঁচান। আগামী প্রজন্মকে একটি সুস্থ সুন্দর পৃথিবী উপহার দিতে এগিয়ে আসুন।
তো ফুলঝোড় থেকে এখন চলে এসেছি আমরা শঙ্করপুরে। মিডলে ব্রেক ছিল, কারণ এই যে দেখো কুরকুরে খেতে খেতে আমরা দুজন মিলে আসছিলাম বাইক থেকে, তো তাই মিডলে আর কোনো কিছু বলিনি বা কোনো শুট ছিল না, কারণ তখন আমাদের ব্রেক টাইম। এখানে দীঘার জগন্নাথ মন্দিরটা বানিয়েছে, ঠিক আছে, ওটাই হলো এখানকার থিম। তো এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর, এখন রাস্তাতেই আছি, ভিতরে যেতে একটু সময় লাগবে, তো আপাতত হাঁটছি।
সেম টু সেম গাইস, অনেকটা কি বহু সেম টু সেম পুরো।
পুরোটাই সেম টু সেম লাগছে।
এটা লিটিল ভার্সন, ওখানে এটা বড় ভার্সন ছিল। আপনারা তো আমরা তো আমাদের দীঘা, তো আমরা দীঘা ব্লগে দেখেছো আমরা ফুটেজ নিয়েছিলাম। তো আর এটা সেম টু সেম অনেকটাই।
শঙ্করপুর।
তো গাইস আমাদের একটা ভুল হয়ে গেছে, আমরা অত কষ্টে লাইন টেনে ভেতরে গেছি আর আমি ভিডিও অন করিনি গেছে, আর ভিডিও তোলাই হয়নি। বাইরে বেরিয়ে দেখছি ভিডিও করা হয়নি, আর তারপরে এতটা লাইন টেনে আবার মানে আর লাইন টেনে আবার ভেতরে যেতে ইচ্ছা করলো না, তাই বলে দিলাম, নাহলে তোমরা বলবে গাইস ভেতরে কোথায় গেল, ভেতরে শ্যুট নেই কেন।
কি বলবো গাইস,
তো আমরা ভেতরে গেছি কিন্তু ভিডিও করেছি, কিন্তু ভিডিও আমি চালু করিনি, এত বোকা আমি। তো এখন আমরা বেরোচ্ছি এখান থেকে।
আর হয়তো অনও করেছিলাম, ভিড় ভাড়ের মধ্যে হাত লেগে স্টপ হয়ে গেছে।
হ্যাঁ চলো ঠিক আছে,
তবে কেউ যদি এসে থাকো, ঠিক আছে, এই থিমটাতে, তো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে তোমাদের কেমন লেগেছে। আমাদের তো খুবই ভালো লাগলো। তো চলো এবার নেক্সট ডেস্টিনেশন আমাদের। তো গাইস এখন আমরা যাচ্ছি চতুরঙ্গ, ঠিক আছে, এটাই আজকের মতো আমাদের লাস্ট দিন।
লাস্ট, কালকে আবার চালু হবে আমাদের অষ্টমী,
কালকে বাকিগুলো আবার ঘোরা হবে, কারণ একদিনে সব দেখা সম্ভব নয়, ঠিক আছে। তো আমরা পার্ট পার্ট করে নিয়েছি কবে কি কি দেখবো, বাকি যেগুলো আছে সেগুলো আবার কালকে, আর বাকি যেগুলো থাকবে সেগুলো আবার পরশু দিন,
এমনি করে আমাদের কোটা চলবে।
এরকম ভাবে চলবে। এখন বেজে গেছে অলরেডি কটা, 11টা না, 11টা বেজে গেছে।
এটা
এরপর আবার যাবো আমরা, ডিনার করবো, দিয়ে তারপর ঘর, মানে যেতে করতে প্রায় 12টা বেজে যাবে। তো আর বেশি জায়গায় যাচ্ছি না। তো গাইস আমরা এখন চলে এসেছি চতুরঙ্গ, আর এই হলো আমাদের চতুরঙ্গের থিম।
থিম
তো এটা কি করেছে
ভুলে গেছি,
ভুলে গেছো? যাক ও ভুলে গেছে, আমি তো জানিই না, তো তোমরা কেউ যদি দেখে বুঝতে পারো তো বলো।
প্রত্যেক জিনিসের থিমে।
আর তুমি থিমটা একটু দেখো, আমরাও জানিয়ে দেবো যে এটা কি করেছে। এই যে এই হলো আমাদের চতুরঙ্গের থিম। আর এটার সাথে সাথে এখানে ওইদিকে I think programme হচ্ছে, হ্যাঁ ওইদিকে প্রোগ্রামও হচ্ছে, এইদিকে কিছু রাইডস প্লাস দোকানও কিছু বসেছে, কিছু না অনেক দোকানই প্রায় বসেছে, দেখতে পাচ্ছ। আর এই যে ও থিম দেখছে, আমার চুলের অবস্থা একদমই খারাপ, ঠিক আছে। আর আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে। এখানে আমার আগেরবার একটা ছবি তুলেছিলাম আমি, আমার একটা ফটো তুলে দাও।
তারপর আমরা যাওয়া গিয়ে কিছু ফটো তুলে নিই, তারপর আমরা যাবো ভিতরে।
2000 years later.
তো এখন যাচ্ছি আমরা বেনাসিতে ডিনার করতে, কারণ অলরেডি 11:30 বেজে গেছে আর এখন ঘরে গিয়ে খাবারও টাইম নেই। তো এখান থেকে ডিনার করে আমরা একেবারে ঘরে ঢুকবো। আর আজকে আমরা ভেবেছি আজকে বিরিয়ানি খাবো, তো সেই কারণেই বেনাচিতি গিয়ে আমরা বিরিয়ানি খেয়ে তারপর দেন ঘরে যাব। তো গাইস অনেক আশা নিয়ে আমরা আজকে হাজিতে এসেছিলাম বিরিয়ানি খেতে, বাট ট্রাস্ট মি এত বাজে বিরিয়ানি আমরা কোনোদিনও খাইনি, এতটা পরিমাণে খারাপ খেতে ছিল। পুরো খাবারটাই আমরা ওয়েস্টেড করেছিলাম, কারণ এটা জাস্ট নামেই বিরিয়ানি ছিল, বিরিয়ানি কোনো টেস্ট মাত্রই ছিল না এটার মধ্যে। তো চলো বেশি কথা আর না বাড়িয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও, ভালো লাগলে like share comment and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।